বাপের ভালো কাজের জন্য যেমন সন্তানের অনেক কিছুই সহজ হয়ে যায়, ঠিক তেমনি বাপের পাপের বোঝাও বইতে হয় সন্তানকেই। এই দুইটা জিনিস একসাথে ফেস করে যাচ্ছেন একজন মানুষ। তিনি রবসন জুনিয়র, ব্রাজিলিয়ান লিজেন্ডারি খেলোয়াড় রবিনহোর ছেলে। বাবা লিজেন্ড হওয়ার কারণে তিনি পেয়েছেন সব জায়গায় সহজে অ্যাক্সেস। এখনই তার জন্য ইউরোপের বড় বড় দলগুলো রোজ ব্রাজিলে যাচ্ছে, তাকে দলে নিতে চাচ্ছে। আবার বাবা জেলে থাকার কারণে তাকে শুনতে হয়েছে নানা সময় নানা কথা। এমনকি স্কুলের বন্ধুরাও তাকে নিয়ে করছে হাসি তামাশা, যেটা তার কচি মনের ওপর বিরাট রকমের প্রভাবও ফেলছে। রবসন জুনিয়র ব্রাজিলিয়ান সাবেক তারকা রবিনহোর ছেলে হবার পাশাপাশি তার আরেকটা পরিচয় আছে, সে Santos এর হয়ে খেলে। অনেকেই হয়তো জেনে থাকবেন নেইমারের আইডল ছিল রবিনহো, আর তাই রবিনহোর অনুপস্থিতিতে নেইমার রবিনহোর জুনিয়রের দায়িত্ব নিয়েছেন। এখানে অনেকেই মনে করেন রবিনহোর ছেলে হওয়ার কারণে হয়তো সহজেই Santos এর মূল দলে প্রমোশন পেয়ে গেছেন তিনি। আর এখানেই আপনি দেখতে পাবেন খ্যাতির বিড়ম্বনা। বাবার জোরে নয়, বরং Santos এর একাডেমি থেকে বয়সভিত্তিক দল সব স্তর পেরিয়ে এই বছর মূল দলের হয়ে অভিষেক হয় তার। বাবা নামকরা ফুটবলার ছিলেন, পায়ে তার জাদু ছিল, যতদিন খেলেছেন মানুষ মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। ব্রাজিলে খেলেছেন, খেলেছেন রিয়াল মাদ্রিদের মতো দলেও, কিন্তু খুব অল্পতেও হারিয়ে গেছেন তিনি। অবশ্য এটা ব্রাজিলিয়ানদের জন্য নতুন নয়, অনেক ব্রাজিলিয়ান এভাবেই হারিয়ে গেছেন। তবে রবিনহোর প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহ ছিল না। ছেলেও হয়েছেন বাবার মতো প্রতিভাবান। এখন পর্যন্ত মনে হতে পারে সব ঠিকঠাক, সুন্দর জীবন অপেক্ষা করছে রবিনহোর ছেলের জন্য, কিন্তু বাস্তব চিত্র আসলে এটা বলে না। কিন্তু এইরকম মনে হলেও এটা আসল বাস্তবতা না। এই ছেলেটাকে প্রতিনিয়ত হাসি ঠাট্টা সহ্য করতে হয়। তার ক্লাসে তার যেসব বন্ধু বান্ধব আছেন তারা তাকে নিয়ে প্রায় বাজে কথা বলেন, হাসি তামাশা করেন, কারণ ওই একটাই, তার বাবার অপরাধ। অথচ এর পেছনে তার নিজের কোনো দোষ নেই। চিন্তা করেন, একটা কচি ছেলে যে মাত্র নিজের ক্যারিয়ার শুরু করতে যাচ্ছে, তার জন্য চারদিক থেকে যখন এরকম বার্তা আসে তখন তা সহ্য করা কতটা কঠিন। হয়তো এই কৈশোরের বয়সটা অন্যদের কাছে আনন্দের, কিন্তু রবসন জুনিয়রের কাছে এটা শুধুমাত্র একটা চ্যালেঞ্জ। কারণ তাকে যে বড় ফুটবলার হতে হবে, এটা হতে পারলেই তাকে মানুষ তার নিজের কর্মের জন্য চিনবে, বাবার জন্য না। আর তাকে অবশ্যই তার বাবাকে ছাড়িয়ে যেতে হবে, এবং অবশ্যই সেটা তার ভালো কাজ দিয়ে, বাবার চেয়ে বড় ফুটবলার হয়ে। আর রবসন নিজেও শুধুমাত্র বড় ফুটবলার হতে চান না, পাশাপাশি তিনি শিক্ষিত মানুষও হতে চান, যাতে বাবার মতো ভুল করে না বসেন। এজন্য বাইরের অনেক ক্লাবের থেকে আগ্রহ থাকার পরও আপাতত তার ব্রাজিল ছাড়ার ইচ্ছে নেই। তিনি আগে নিজেকে তৈরি করতে চান নিজ দেশ ব্রাজিলেই। আশা করি রবসন এসব প্রতিকূলতাকে জয় করে ভালো ফুটবলার হতে পারবেন। Santos ট্যালেন্ট তৈরির ফ্যাক্টরি, যেখান থেকে নেইমার বেরিয়েছে, যেখানে ফুটবলের শুরুটা হয়েছিল তার বাবা রবিনহোরও। নিজের ছেলেকে ভালো ফুটবলার এবং ভালো মানুষ দুটোই একসাথে হতে দেখলে হয়তো সে শান্তি পাবে।